পাল্টা প্রত্যাঘাত করবেই পাকিস্তান। অপারেশন সিঁদুরে আঁতে ঘা লেগেছে পাকিস্তানের, তার বদলা নিতে চায় পাকিস্তান। এ বিষয়ে নিশ্চিত ভারতীয় বায়ুসেনাও, তাই প্রস্তুত তারাও। ইতিমধ্যে হয়ে গিয়েছে উচ্চ পর্যায়ের বৈঠক। ভারত পাকিস্তানে ঢুকে অপারেশন সিঁদুর চালিয়েছে। পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের নটি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারতের এই আঘাতের জবাব সেভাবে দিতে পারেনি পাকিস্তান। তবে এই প্রত্যাঘাত পাকিস্তানের সামরিক শক্তির থেকেও বেশি আত্মবিশ্বাসে লেগেছে, তাই তারা পাল্টা হামলা চালাতে পারে। এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত ভারতীয় বায়ুসেনা। ইতিমধ্যে নিজেদের মধ্যে হয়ে গিয়েছে উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠক করেছেন দেশের সবকটি বায়ুসেনা কমান্ডের কর্তা এবং শীর্ষ আধিকারিকেরা। জানা গিয়েছে, মূলত ভারতের আকাশ কিভাবে সুরক্ষা ব্যবস্থা দিয়ে মুড়ে ফেলা যায় সেটাই ছিল আলোচনার মূল বিষয়বস্তু। এছাড়াও পাকিস্তানের দিক থেকে যদি কিছু আসে তাহলে কোন কমান্ডের কি দায়িত্ব থাকবে এবং কিভাবে এই প্রত্যাঘাতের জবাব আকাশ থেকে আকাশে দেবে সেটাই কার্যত স্থির হয়েছে বলে সূত্রের খবর। পাকিস্তান ইতিমধ্যে নিজেদের এয়ারস্পেস বন্ধ করে দিয়েছে। সেই সঙ্গে সংসদে জরুরি অধিবেশন ডেকেছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
मिट्टी में मिलाने का समय आ गया है।
সেনা ছাউনি, হাসপাতাল, সাধারণ মানুষের কার্যালয়কে বাদ দিয়ে খুঁজে বের করার চেষ্টা করা হয়েছিল ঠিক ঘাঁটিগুলো কোথায় রয়েছে, কোথা থেকে কাণ্ড কারখানা চালানো হতো, সেই ঘাঁটিগুলোকে খুঁজে বের করার চেষ্টা করা হয়েছে দিন পনেরো ধরে। আর তারপর ঠিক অপারেশন করা হলো মধ্যরাতে, যখন চারপাশ নিস্তব্ধ। উপস্থিতি রয়েছে এইসব সংগঠনে একাধিক চল্লিশ কোটি দেশবাসীর যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাত দেখেছে গোটা বিশ্ব। পাকিস্তান এই মুহূর্তে থরহরি কম্পমান অবস্থায় রয়েছে। পাকিস্তানের অবস্থা এই মুহূর্তে কাহিল। যদিও পাকিস্তানের তরফ থেকে একেবারে স্বীকার করে নেওয়া হয়েছে এই যে প্রত্যাঘাত, এই যে ভারতের জবাব, তা স্বীকার করে নেওয়া হয়েছে পাকিস্তানের তরফ থেকে। অপারেশন সিঁদুরের পর আরো এক বড় সিদ্ধান্ত নরেন্দ্র মোদী। পাকিস্তানের ছক বানচাল করবেন নরেন্দ্র মোদী, সে কারণে ইউরোপ সফর বাতিল করলেন তিনি। চলতি মাসে ইউরোপ সফরে যাওয়ার কথা ছিল নরেন্দ্র মোদীর, কিন্তু এই আবহে ইউরোপ সফর বাতিল করলেন তিনি, শুধুমাত্র পাকিস্তানের ছক বানচাল করার জন্য, পাকিস্তানের ছক সফল না হতে দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একশো চল্লিশ কোটি দেশবাসীকে রক্ষা করার জন্য দেশেই থাকছেন তিনি। এই মাসে ইউরোপ সফরে যাওয়ার কথা ছিল এবং বেশ কয়েকটা কর্মসূচি ছিল তার, কিন্তু সেই সমস্ত কিছু এক নিমেষেই বাতিল করে দিয়েছেন। যদিও এটা একাধিক সূত্র দাবি করছে, অফিসিয়াল ভাবে এখনো স্টেটমেন্ট, এখনো কোনো বিবৃতি পাওয়া যায়নি। পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার পর পাকিস্তানও ফুঁসছে, প্রতি মুহূর্তে গর্জন করে উঠছে তারা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা রয়েছে পাকিস্তানের। পাকিস্তানের মনোবল তুঙ্গে, একথা সরাসরি এক্স হ্যান্ডেলে বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। আর সেই সমস্ত কিছু ছক বানচাল করার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে রয়ে গেলেন, তিনি বিদেশ সফরে যাচ্ছেন না। এটা অন্যতম গুরুত্বপূর্ণ খবর। অপারেশন সিঁদুরের পর এক অন্যরকম সিদ্ধান্ত নরেন্দ্র মোদীর। চলতি মাসে ক্রোয়েশিয়া, নেদারল্যান্ড, নরওয়ে যাওয়ার কথা ছিল তার। আর ন তারিখ নয় মে মস্কোর এক অনুষ্ঠানে যোগদান করার কথা ছিল তার, সেই সমস্ত কিছু বানচাল করে দিলেন। আপনারা জানেন যে বাইশ তারিখ পেহেলগাঁও কাণ্ডের পর নরেন্দ্র মোদী সোজা দেশে ফিরে এসেছিলেন। তার সরকারি নানান রকম কর্মসূচি ছিল বিদেশে, সেই সময় সমস্ত কর্মসূচিকে কাটছাট করে সরাসরি দেশে ফিরে এসেছিলেন। তারপর থেকে দেশে তিনি একাধিক বৈঠক করেছেন, খুঁজে খুঁজে চিহ্নিতকরণ করেছেন ঘাঁটি কোথায় রয়েছে, যেখান থেকে ভারত বিরোধী কাজকর্ম চলছে, সেই ঘাঁটিগুলোকে লক্ষ্য করেই যোগ্য জবাব দিয়েছে দেশ।
मिट्टी में मिलाने का समय आ गया है।